এই প্রোগ্রামের ওনারা যেভাবে লিখেছেন যে এখন ওনাদের ইনোভেশন এবং ওনাদের সার্ভিসটাকে হেলথ সিস্টেমের মধ্যে ইন্টিগ্রেশন করার জন্য আজকের এই প্রোগ্রাম। তো আমাদের কিছু ইউনিক গুড ক্যারেক্টার আছে, আমরা সবসময় খারাপটা নিয়েও আলোচনা করি, ইউনিক ব্যাডও আছে, তবে ইউনিক গুড ক্যারেক্টার আছে, এটা স্পেশালি ইন হেলথ সিস্টেম। প্রথমে আমি জনগণের কথা বলি। আমাদের জনগণের হেলথ সিকিং বিহেভিয়ারে সায়েন্সকে অ্যাকসেপ্ট করার ক্যাপাসিটি বেশি। যেমন ধরেন আমাদের দেশে ইপিআই যেভাবে অ্যাকসেপ্টেড হয়েছে, ওয়েল অ্যাকসেপ্টেড হয়েছে, আমাদের প্রতিবেশী কোনো দেশে হয় নাই। আপনি দেখেন আমাদের আর্লি লাইফে আমরা সবাই লবণ খেতাম, অথবা আমাদের আগের জেনারেশনকে লবণ খেতে দেখেছি আমরা, কিন্তু সায়েন্স যখন বললো যে লবণ খাওয়া ভালো না, এখন লবণ খায় এমন লোক খুঁজে পাওয়া খুব মুশকিল, সবাই ছেড়ে দিছি আমরা, তাই না? আমাদের সায়েন্সকে অ্যাকসেপ্ট করার ক্যাপাসিটি বেশ ভালো। আপনারা অনেকেই দেখেছেন আগে রাতের বেলা দাঁত ব্রাশ করতাম আমরা, আগে সকালবেলায় দাঁত ব্রাশ করতাম। সায়েন্স বললো যে রাতে করলে বেশি লাভ, এখন সব মানুষই রাতেই করে, দিনে কম করে। এটা শিক্ষিত অশিক্ষিত সব জায়গায়। আমি একবার আল জাজিরায় দেখলাম যে কোনো এক জায়গায় ভ্যাকসিন দিতে গিয়েছে, মাইক লাগায় ওদেরকে আক্রমণ করছে মানুষ, দেশের নাম বললাম না, আর প্রতিবেশী আমাদের কাছাকাছি। আবার প্রতিবেশী দেশে বিয়ের শর্ত হিসাবে টয়লেট রাখতে হবে, এটারও প্রচার করা লাগে, যেটা আমাদের লাগছে না। আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি খুব দ্রুত। একসময় তো মাঠে ঘাটে পথের সব জায়গায় টয়লেট ছিল। আমরা যখন ভোরবেলায় রাজবাড়ি থেকে কুষ্টিয়া ট্রেনে যেতাম, এটা একটা মজার বিষয় ছিল, ভোরবেলা রেল লাইনের পাশে প্রচুর লোক পাওয়া যেত। এই যে হেলথ সিকিং বিহেভিয়ার আমাদের সাইন্টিফিক মানুষের, এইটার একটা ভালো দিক হচ্ছে যে আমরা সায়েন্সকে যদি মানুষের কাছে গ্রহণযোগ্য করতে পারি, they will accept. আবার আমাদের হেলথ কেয়ার ওয়ার্কাররা, আমাদের হেলথ কেয়ার ওয়ার্কাররাও ইউনিক। এটা হলো ল্যান্সেটের ভাষায় যে mysterious health system, lowest involvement দিয়ে, ইনভেস্টমেন্ট দিয়ে বেস্ট সার্ভিস পাওয়া, বেস্ট আউটকাম পাওয়া, এটা ল্যান্সেটের ভাষা, আমার ভাষা নয়। অমর্ত্য সেনের ভাষায় যে একটা বাস্কেট কেস, হাউস যে they jumped out from the from the basket within few years, যে আমরা একটা বাস্কেট বাস্কেটের বেজলেস বাস্কেট ছিল আমাদের, সেই বাস্কেট থেকে আমরা বের হয়ে গেছি। অমর্ত্য সেন বলছে যে আমরা বের হয়ে গেছি। রিয়েলি আমাদের হেলথ সিস্টেমে অনেক ত্রুটি আছে, সেটা আমরা নিশ্চয়ই সারাবো। তা আমাদের জনগণ এবং হেলথ ওয়ার্কফোর্স বা হেলথ কেয়ার সার্ভিস প্রোভাইডার আমরা যারা, এই দুই পক্ষ এক হলে যে হেলথ সিস্টেম কম পয়সাও এগিয়ে নিয়ে যায়, সেটা হচ্ছে বাংলাদেশের হেলথ সিস্টেম। আমাদের পার ক্যাপিটা যে ইনভেস্টমেন্ট, তার চাইতে কিন্তু আউটকাম অনেক বেশি আমাদের। আমরা কত দ্রুত মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অ্যাচিভ করেছি। এখন সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের যে নাম্বার থ্রি, যেটা হেলথের সাথে রিলেটেড, সেটাও আমরা অ্যাচিভ করব।
ইনশাল্লাহ আমাদের জনগণ এবং এই হেলথ ওয়ার্কফোর্স আছে, আপনারা সবাই রিসোর্স লিমিটেড সেটিংয়ে কাজ করেছেন এবং কোনো না কোনোভাবে আপনারা স্যাক্রিফাইস করেছেন এবং করছেন অহরহ। আমার মনে হয় যে একজন চিকিৎসকও আমি এখানে পাবো না, হেলথ কেয়ার ওয়ার্কার পাবো না, যারা রিসোর্স লিমিটেড অবস্থায় সার্ভিস দিচ্ছেন না। ইন্টার্নের সময় পোর ফান্ড তৈরি করে গরিবদের রুগীদেরকে সার্ভিস দেওয়া, এটা কে করেন নাই আমি খুঁজে পাবো না, সবাই করেছে। তার মানে আমাদের ভালো লিডারশিপ পেলে আমরা এটাকে আরও এগিয়ে নিতে পারবো, এই বিহেভিয়ার থেকে আমরা বের হতে পারবো, এই বিহেভিয়ার দিয়ে আমরা আরও ভালো হেলথ সিস্টেম এই দেশকে দিতে পারবো। সমস্যা তো আছে কিছু জায়গায়, সেই সমস্যা সারানোর দায়িত্ব আমাদের। আমাদের দেশের করাপশন কারা করে? শিক্ষিত লোকেরা। অশিক্ষিত লোক কি করাপশন করতে পারে? অতএব পরিবর্তনের যে কথাটা আমরা বলেছি, যেটা বিভিন্ন পর্যায়ে এসেছে, যে হেলথ সিস্টেমের যে পরিবর্তনটা, সেটা কারা করবে? With the professionals. আমাদের পেশাজীবী হিসাবে প্রফেশনের দায়িত্ব হচ্ছে আমাদের নিজেদের দোষ ত্রুটি, আমাদের প্রাতিষ্ঠানিক দোষ ত্রুটি, আমাদের সিস্টেমের দোষ ত্রুটি, সবগুলো আমাদেরকেই সারাইতে হবে। প্রতিবন্ধকতা আসবে, সেটাকেও আমাদের ওভারকাম করা লাগবে। আমরা যেটা দেখলাম যে এই সোয়াব প্রোগ্রামে রিয়েলি এটা আমার কাছে মনে হয়েছে যে নোভেল, নোভেল এই অর্থে এখানে যেমন ক্লিনিক্যাল সার্ভিস ছিল, অনেক ইনোভেশন ছিল। N H S national health service U K, ওরা সব ওদের যে গাইডলাইন আছে ওরা সতর্ক করে যে যে কোনো new thing it is very interesting, very high cost but less effective. কিন্তু আমি এই সোয়াব প্রোগ্রামে দেখলাম যে ঠিক এর উল্টাটা। এই জায়গায় আমরা যে ইনোভেশনটা দেখছি রিয়েলি এটা আমাদের মতো দেশের জন্য, যারা আমরা সারা জীবন লো কস্ট নিয়ে কাজ করেছি, একটা পেশেন্টের কত কিছুর অভাব রেখেও আমাদের কাজ করা লাগে। এমন এমন আর চিকিৎসক আমি পাবো না যে পেশেন্টকে নিজের পকেট থেকে টাকা দেন নাই। আমাদের দোষ ত্রুটি আছে কিছু অংশ, সেটা নিশ্চয়ই পরিবর্তন হবে, আমরাই পরিবর্তন করতে পারবো। এখানে যে ক্যাঙ্গারু মাদার কেয়ার, ভাইওবি সিপ্যাপ, আপনারা যে নিওনেটাল লাইফ, যে ম্যানিকিনে যে আপনারা কাজ করেছেন, এটা একেবারে ইউনিক। আর ক্লিনিক্যাল সাইডে যেটা করেছেন সেগুলি তো প্রমাণিত। রিয়েলি এটা ম্যাটার্নাল মর্টালিটিকে কমানোর জন্য এটা উপকারী হবে এবং এই নিওনেটাল যে মর্টালিটি সেটাকেও উপকারী করে তুলবে। আমার কাছে স্পেশালি দুইটা জিনিসকে আমার তিনটা জিনিসকে আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। Kangaroo mother care, no investment, no financial investment, এটা তো আমাদের মারা নিবেই। দ্বিতীয় যেটা ছিল ভায়োবি সিপ্যাপ, যেটা সম্ভবত কেনিয়া থেকে শুরু হয়েছে, আমি দেখলাম যে এটা ইউএসএফডিএ উগান্ডায়, যেটা আমাদের ইউএসএফডিএ এটাকে ইমার্জেন্সি অ্যাপ্রুভাল দিয়েছে, যদি আমাদের দেশে এখনো অ্যাপ্রুভাল পায় নাই। ইউতে দেখলাম যে ওরা রিসোর্স লিমিটেড সেটিংয়ে অ্যাপ্রুভাল দিয়েছে। এটা এই যে ইয়েটা আপনারা ইনোভেশন করেছে, এটা আমাদের আমাদের দায়িত্ব হচ্ছে যে পরের হেলথ সিস্টেমে এটাকে কীভাবে ইনভলভ করা যায় এবং এটাকে ইন্টিগ্রেট করা যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটার ইনভেস্টমেন্টও কম, বেনিফিটও বেশি, এবং এটা আমাদের প্রাইমারি কেয়ার লেভেল পর্যন্ত আমরা ইফেক্টিভ করতে পারি। বিশ্ববিদ্যালয়ের কারিকুলামের মধ্যে, পোস্ট গ্রাজুয়েশন কারিকুলামের মধ্যে এটাকে ইনভলভ করতে পারলে আমার কাছে মনে হয়েছে যে আজকের এই প্রোগ্রামের ধারাবাহিকতা রক্ষা হবে। আর ফ্যামিলি সেন্টার কেয়ার, এটা এক্সেলেন্ট, আমি এই জন্য বলবো। এটা নিয়ে আমার অনেক দিন ধরে আমি আমরা কাজ করছিলাম। আমাদের দেশের ইনফেকশন কন্ট্রোল সিস্টেম নিয়ে, হসপিটালে ইনফেকশন কন্ট্রোল নিয়ে আলোচনা খুবই কম, কিন্তু এটা আমাদের একটা বড় প্রবলেম হেলথ সিস্টেমের। Infection control, prevention and control অথবা ইনফেকশন কন্ট্রোল কমিটি, এটা আমাদের সরকারি বেসরকারি হাসপাতালগুলোয় নাই। কিন্তু আমরা যখন রেজিস্ট্রেশন করি বেসরকারি হাসপাতালে, আপনারা অনেকেই ইনভলভ আছেন, সেখানে কিন্তু ফিল আপ করেন, ওখানে ফর্মে লিখেন যে আপনার কমিটি আছে। এই যে আমরা যখন ইনফেকশন কন্ট্রোল নিয়ে আলোচনা করি তখন একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায় যে অ্যাটেন্ডেন্ট কন্ট্রোল। আমাদের দেশের জন্য একটা সমন্বয় প্রয়োজন, ইনফেকশন কন্ট্রোল, অ্যাটেন্ডেন্ট কন্ট্রোল, এটাকে সমন্বয় করে ম্যাক্সিমাম ইউটিলাইজেশনের পথটাই হচ্ছে ফ্যামিলি সেন্টার কেয়ার। আপনি কিন্তু আমাদের দেশে ফ্যামিলি সেন্টার কেয়ার থেকে কোনোভাবেই বের হইতে পারবেন না, এটাকে সাইন্টিফিকই অ্যাপ্রোচে নিতে হবে। আমাদের হাসপাতালের, আমাদের হেলথ সিস্টেমের যদি তিনটা সমস্যার কথা বলা হয়, এর মধ্যে অবশ্যই পড়বে যে হিউম্যান রিসোর্স কম আমাদের। এটা এক দুই তিন, কেউ একে দিবেন, কেউ দুইয়ে দিবেন, কেউ তিনে দিবেন। পৃথিবীর চুয়ান্নটা দেশে বলা হয় যে বিপদসীমার নিচ দিয়ে এই হেলথ কেয়ার ওয়ার্কারদের সংখ্যা প্রবাহিত হয়, তার মধ্যে আমরাও একটা। তো আমরা যদি বলি যে হাসপাতাল থেকে অ্যাটেন্ডেন্ট বের করে দিব, তাহলে কি আমাদের হাসপাতাল চলবে? আপনাদের কি মনে হয়? আপনারা ক্লিনিশিয়ানরা কি চালাতে পারবেন? আমার এক পরিচিত রোগীর আছে, গাইনিতে অপারেশন হয়েছে, কালকে রাতে ওরা বললো যে এগারো হাজার টাকার ওষুধের লিস্ট দিয়েছে। এই রোগীর লোক না থাকলে ওষুধ আনতো কে? তাহলে এই যে এই জিনিসটা আমাদের হেলথ সিস্টেমে সায়েন্টিফিক্যালি এটাকে ইনভলভ করতে হবে। এটা আমাদের, এটা আমি অনেক সময় রোগীদেরকে বুঝাই যে আমাদের পাবলিক প্রাইভেট পার্টনারশিপে ইকোনমিক অনেক ইনভেস্টমেন্ট হয় না, তো আমাদের এই হসপিটালে আমরা কিন্তু পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চলি। আমাদের রুগী দৌড়ে যায় স্যাম্পল নিয়ে, আমরা রিকুইজিশন লিখে দিই, ও না থাকলে তো কোনোদিনই আমার রুগীর এক্সরে হইতো না। আপনি ফাঁকা ফাঁকে আপনি খেয়াল করবেন, আমাদের হেলথ সিস্টেমে পেশেন্ট ট্রান্সপোর্ট সিস্টেমে এই আলোচনা কোনোদিন হয় নাই, নিশ্চয়ই একসময় হবে। এর মধ্যে ভাঙ্গা যেমন আমাদের হুইল চেয়ার আছে, তেমনি কাঁধে করে রুগী নিয়ে যায় সেটাও আছে। আমাদের রুগীদেরকে দেখবেন ওর অ্যাটেন্ডেন্টরা কীভাবে নিয়ে যায়, ওর স্যাম্পল নিয়ে কীভাবে দৌড়ায়। আমাদের তো এরকম হয়েছে, লিভার বায়োপসির টিস্যু দিয়েছি, পথে পেশেন্ট অ্যাটেন্ডেন্ট ফেলাই দিছে।
তো যাই হোক, আপনারা যেটা করেছেন এইটা আমার কাছে মনে হয়েছে পায়োনিয়ার হিসেবে আমাদের হেলথ সিস্টেমে ভবিষ্যতে থাকবে। আপনারা আইসিইউতে পর্যন্ত মাকে অ্যাক্সেস দিয়েছেন এবং একই সাথে ইনফেকশন কন্ট্রোলকে আপনারা এটার সাথে অ্যাডজাস্ট করেছেন যে তাদেরকে হ্যান্ড ওয়াশ তো প্রাইমারি যে ইনফেকশন কন্ট্রোলের প্রথম কাজটা যেটা যেটা আমরা কেউই করি না, সেই কাজটাও শিখিয়েছেন। এটা really innovative, really low cost, আমাদের দেশের জন্য ভবিষ্যতের হেলথ সিস্টেমে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেটা হচ্ছে ফ্যামিলি সেন্টার্ড কেয়ার, যেটা আমাদের অলরেডি এক্সিস্ট করছে, সেটাকে সাইন্টিফিক মডিউলে আনলে আমাদের ভবিষ্যতে এই কাজটা অত্যন্ত কাজে লাগবে বলে আমার কাছে মনে হয়। তা আপনাদের সব কাজগুলোই ভালো হয়েছে, দু একটা খারাপ কি বলবো? খারাপ না, দু একটা দুই একটা অংশ বলছি।
খারাপ আর আমি বলে দিচ্ছি।
আমি একটা জিনিস বুঝি নাই, এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্রেগনেন্ট ওমেনের কাছে যাওয়ার পরে সাতষট্টি হাজার নিউবর্নকে আপনারা সার্ভিস দিয়েছেন, বাকিরা ড্রপ আউট হয়ে গেছে। এটা একটা সিস্টেমের ড্রপ আউট হিসেবে সংখ্যা বেশি। আরেকটা জিনিস আমি দেখলাম যে আপনাদের কাছে এত হিউজ ডাটা, এটা আমাদের দেশের চিকিৎসক সব বা সায়েন্টিস্ট, আমরা যারা কাজ করি, নার্স, আমরা যারা হসপিটালে কাজ করি, আমাদের বড় একটা ডেফিসিয়েন্সি হচ্ছে ডকুমেন্টেশন। এত বড় কাজ করলেন, এত ফ্যামিলির কাছে গেলেন, এত বাচ্চাদেরকে সার্ভিস দিলেন, সার্ভিসের দিক থেকে আপনারা মর্টালিটি কমালেন, অথচ ডেসিমিনেশন এত কম। দুইটা সায়েন্টিফিক পেপার, একটা অ্যাবস্ট্রাক্ট। আপনার কাজ কিন্তু আপনারা নিজেদেরকে ইনফেরিয়র ভেবেছেন, কিন্তু কাজ যে আপনার অনেক গুণের, যেটার কারণে আপনি জাপানে ফার্স্ট অ্যাওয়ার্ড পেয়েছেন ওনারা, বুঝতে পারছেন তো কেমন গুরুত্বপূর্ণ কাজ আপনারা করেছেন, কিন্তু নিজেরা নিজেদেরকে কেন ছোট মনে করলেন? আপনারা প্রথম পাবলিকেশনটা করলেন শহীদুল্লাহ সাল্লাহ ফ্রন্টিয়ারে, এটা ইন্ডেক্স জার্নাল। পরে নিউ নিউ জেনারেশনে আসে ওনারা কেন একটা আনরিকগনাইজ জার্নালে পাবলিশ করলেন, আমি এটা বা অ্যাকসেপ্ট হলো, এটা আমার কাছে কম মনে হয়েছে। আপনাদের যে ইসমাত জাহান যে যেটা পাবলিশের কথা বলেছেন, এটা তো আরো ভালো জায়গায় যাবার মতো। আমার কাছে মনে হচ্ছে এখনো এই ইন্টিগ্রেশনের মধ্যে কয়েকটা জিনিস আমি ইন্টিগ্রেশনের কথা বললাম। চিকিৎসার যে তিনটা magnesium sulphate, antenatal corticosteroid, nifedipine, erythromycin, it is already integrated. এর বাইরে হচ্ছে আপনার kangaroo mother care already integrated, আরেকটু ডেসিমিনেট করা লাগবে। আর ভায়োসিপেপ এটা তো প্রয়োজন, এটা আমাদের কোর্সের মধ্যে নিয়ে আসা প্রয়োজন আমার কাছে মনে হয়েছে। এবং যাতে করে আমাদের এখান থেকে যারা বের হবে একসময় এই টিকা দেওয়ার মতো যেমন সব মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে, সে এটাকেও অ্যাকসেপ্ট করবে। ফ্যামিলি সেন্টার কেয়ার পুরো হেলথ সিস্টেমকেই পরিবর্তন করবে আমার কাছে মনে হয়েছে। আর আপনাদের ডাটা এখনও আছে, ইন্টিগ্রেশনের জন্য আমি বলবো যে আপনাদের এই ডাটা দিয়ে আরও ভালো জার্নাল, বড় জার্নালও আমাদের পাবলিকেশন করা সম্ভব আমার কাছে মনে হয়। আপনারা কোনোভাবেই ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে ভুগবেন ভুগবেন না। আমি আমার নিজের জীবনে দেখেছি যে প্রথম যখন জার্নালে দিয়েছি দুই চারটা বকাঝকা খেয়েছি বা গালি দিয়েছে যে এত মানে এত এত ভুল, কিন্তু পরে দেখা গেছে যে ওইটা কারেকশন করে জার্নালে দিয়েছে, ওটার জন্য বেটার জার্নালে পাবলিকেশন হয়েছে।
তা আপনারা পিছন দিকে যাওয়ার প্রয়োজন নাই। এই যেই সংখ্যা আছে এবং যেই সার্ভিসটা আপনাদের আছে, যে ইনোভেশন এটার মধ্যে আছে, এটা দিয়ে আমি মনে করি কমপক্ষে দশটা পাবলিকেশন কিউ ওয়ান জার্নালে করা সম্ভব। তো আমি অত্যন্ত ধন্যবাদ দিই এই প্রজেক্টে আপনারা রিয়েলি ইনোভেটিভ এবং clinically important, specially for low low resource সেটিংসের জন্য কাজ করেছেন। আপনারাও আরও কাজ করেন, আর মেইন হেলথ সিস্টেমের মেইন স্ট্রিম লাইনে এবং বিশ্ববিদ্যালয়ের কারিকুলামে এটাকে ইনভলভ করে আমার কাছে মনে হয়েছে যে এই প্রজেক্টটার এটা চিরদিনই চলমান থাকবে, এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।